রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি রমজানের পরশ সিজন 4-এর পঞ্চম পর্বে। সাথে আছি আমি জাওয়াদ সিদ্দিক তানিম।
নিরাপদ ভ্রমণ ও হজ সেবায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী লতিফ ট্রাভেলস, ঐতিহ্যের ৬৩ বছর।
রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
আপনারা দেখছেন স্কুল শিক্ষার্থীদের নিয়ে কাতিব টিভির আয়োজন রমজানের পরশ সিজন 4। Title sponsor লতিফ ট্রাভেলস, পাওয়ার্ড বাই অচিনপুরী ফাউন্ডেশন। অনুষ্ঠান সহযোগিতায় রয়েছে মা ফাউন্ডেশন, আল মদিনা সুপার শপ, এস আল মদিনা এয়ার ইন্টারন্যাশনাল ও ফ্লাই ফেইথ।
প্রিয় দর্শক, এবারে মঞ্চে আসবে সুদূর রাজধানী থেকে আগত এজি মডেল স্কুল উত্তরা ঢাকার শিক্ষার্থী তাজিম আহমদ।
রমজানের পরশ, রমজানের পরশ।
তাজিম আহমদ, সুদূর ঢাকা থেকে এসেছো, পারবে কি পরিবেশন করতে সুন্দর করে?
জি। জি ইনশাআল্লাহ।
তোমার জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাজিম আহমদ, তোমার জন্য সূরাতুন নাসর তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة النصر مدنية. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত শুনলাম আমরা তাজিম আহমদের কাছ থেকে। তাজিম আহমদ, তুমি তেলাওয়াত কার কাছ থেকে শিখেছো?
জি। আবু বকর স্যারের কাছ থেকে।
আবু বকর স্যার, মাশাআল্লাহ।
আমরা তাজিম আহমেদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তোমার জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম তাজিম আহমদের কাছ থেকে চমৎকার তেলাওয়াত। এ পর্যায়ে মঞ্চে আসবে কুড়ারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মাহফুজ রহমান।
রমজানের পরশ, রমজানের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহফুজুর রহমান, তোমার জন্য প্রশ্ন, সূরাত কুরাইশ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম।
তেলাওয়াত তো মাশাআল্লাহ সুন্দর। তুমি কোরআন তেলাওয়াত কার কাছ থেকে শিখতেছো?
উস্তাদের নাম কি? কি? শাহিন আহমদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা শুনছিলাম মাহফুজুর রহমানের কাছ থেকে তেলাওয়াত এবং শুনছিলাম বিজ্ঞ বিচারকের মন্তব্য। মাহফুজুর রহমান, কি মনে করো, পারবে? তোমার জন্য শুভকামনা রইল, যেতে পারো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম মাহফুজুর রহমানের তেলাওয়াত। এবারে মঞ্চে আসবে Jalalabad cantonment public school and কলেজের শিক্ষার্থী আব্দুল্লাহ আল ফাহাদ।
রমজানের পরশ, রমজানের পরশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুল্লাহ আল ফাহাদ, তোমার জন্য তেলাওয়াত সূরাতুল মাউন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আব্দুল্লাহ আল ফাহাদ, তোমার মাশাআল্লাহ তেলাওয়াত সুন্দরী, বাকি কিছু কিছু বিষয় আরো খেয়াল রাখতে হবে। আল্লাযীনা হুম ইউরা, এই যে মাদটা আছে না, এই মাদটাকে অবশ্যই লম্বা করতে হবে। এই জায়গাটাকে কি করতে হবে? লম্বা করে টান দিতে হবে। ইনশাআল্লাহ আরো চেষ্টা করবে, চেষ্টা করলে এগিয়ে যাবে।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আব্দুল্লাহ আল ফাহাদের তেলাওয়াত এবং শুনছিলাম বিজ্ঞ বিচারকের মন্তব্য। আব্দুল্লাহ আল ফাহাদ, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা দেখছিলেন লতিফ ট্রাভেলস রমজানের পরশ-২০২৫, পাওয়ার্ড বাই অচিনপুরী ফাউন্ডেশন। নিচ্ছি ছোট্ট একটি বিরতি।
নিরাপদ ভ্রমণ ও হজ সেবায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী লতিফ ট্রাভেলস, ঐতিহ্যের ৬৩ বছর।
রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
বিরতির পর ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রমজানের পরশ-২০২৫ এর সাধারণ জ্ঞান প্রতিযোগিতা নিয়ে। সুস্বাগত জানিয়ে শুরু করছি সাধারণ জ্ঞান প্রতিযোগিতার প্রশ্ন উত্থাপন। আমাদের তিন প্রতিযোগী বন্ধু চলে এসছে। এজি মডেল স্কুল উত্তরা ঢাকার বন্ধু তাজিম আহমদ, কোলারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বন্ধু মাহফুজুর রহমান এবং Jalalabad cantonment public school and কলেজের বন্ধু আব্দুল্লাহ আল ফাহাদ। আমরা একে একে তাদের কাছে প্রশ্ন নিয়ে চলে যাব ইনশাআল্লাহ। আশা করছি তারা দুর্দান্ত পারফর্ম আমাদেরকে উপহার দেবে। প্রথম প্রশ্ন নিয়ে আমরা চলে যেতে চাই আমাদের আব্দুল্লাহ আল ফাহাদের কাছে। আব্দুল্লাহ আল ফাহাদ, তোমাকে বলতে হবে কোন সূরাটি পুরো কোরআন মাজিদের এক চতুর্থাংশের মান রাখে?
সূরা কাফিরুন।
সূরা আল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, যে সূরাটার শুরু সেই সূরাটা।
কাফির।
তোমার উত্তরটি চমৎকার এবং সম্পূর্ণ শুদ্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ। এবার আমরা চলে যাব পরবর্তী প্রতিযোগীর কাছে। আমরা যাব মাহফুজের কাছে। মাহফুজ, তোমাকে বলতে হবে কোন সূরার ভালোবাসা মানুষকে জান্নাতে নিয়ে যায়?
সূরা ইখলাস।
সূরাতুল ইখলাস। সূরার শুরুটা বলতে পারবে?
কুল হুয়াল্লাহ।
কুল হুয়াল্লাহ সূরা, তাই না? মাশাআল্লাহ, সুন্দর উত্তর দিয়েছো তুমি, তোমার উত্তরটিও সঠিক হয়েছে। আমরা এবারে আমাদের তাজিমের কাছে চলে যাই। তাজিম, তোমার নামের অর্থটা বলতে পারবে?
সম্মানিত।
আল্লাহু আকবার, সম্মান দেওয়া। তাজিম অর্থ হচ্ছে সম্মান দেওয়া, কিন্তু সেটা কখনো কখনো সম্মানিত বা সম্মানী মানুষ হিসেবে প্রমাণ করে। চমৎকার, তুমি তোমার নামের অর্থ বলতে পেরেছো, কিন্তু এইটা তোমার মার্কিং হবে না। এটা ছিল এক্সট্রাঅর্ডিনারি প্রশ্ন। এবারে তোমার জন্য প্রশ্ন, হচ্ছে সবচেয়ে বড় পাপ কোনটি?
আল্লাহর সাথে শরীক করা।
আল্লাহু আকবার, আল্লাহর সাথে শরীক করা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, যে গুনাহটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ক্ষমা করেন না। আল্লাহ তাআলা আমাদেরকে শিরক করা থেকে হেফাজত রাখুন, আমিন। বন্ধুগণ, এবারে তাদের জন্য রয়েছে দ্বিতীয় প্রশ্ন। আমাদের দ্বিতীয় প্রশ্নটা প্রথমে আমি ছুড়তে চাই আমাদের বন্ধু আব্দুল্লাহ আল ফাহাদের কাছে। আব্দুল্লাহ আল ফাহাদ, তোমাকে বলতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিবসে কার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করবেন?
যারা কোরআন ত্যাগ করেছে।
যারা কোরআন ত্যাগ করেছে, যারা কোরআন ত্যাগ করেছে তাদের বিরুদ্ধে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদালতে মামলা দায়ের করবেন।
কোরআন ত্যাগ করেছে।
অথচ কথা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শাফাআত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ত্যাগকারীদের মধ্যে শামিল না করুন এবং আমাদের সকলকে কোরআন ধারণকারীদের অন্তর্ভুক্ত করে নিন, আমিন। তুমি উত্তরটি চমৎকার দিয়েছ। এবারে আমরা চলে যাব আমাদের বন্ধু মাহফুজের কাছে। মাহফুজ, তোমাকে বলতে হবে কি বলে কোরআন তিলাওয়াত শুরু করতে হয়?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ, তুমি সুন্দর বলেছো। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ, আমরা যেটাকে ইস্তেআজা এবং বাসমালা বলি তাজউইদের ভাষায়, সেই ইস্তেআজা এবং বাসমালা দিয়েই কিন্তু আল কোরআনুল কারীমের তিলাওয়াত শুরু করতে হয়। আমাদের বন্ধু সুন্দর উত্তর দিয়েছে। এখন আমরা তাজিমের কাছে চলে আসব। তাজিম, তোমাকে বলতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হলে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন সূরা পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে ফু দিতেন এবং শরীরে হাত বুলিয়ে দিতেন?
সূরাতুল ইখলাস, ফালাক ও নাস।
আল্লাহু আকবার। আল কোরআনুল কারীম মুমিনের জন্য শিফা, মুমিনের বিভিন্ন বিপদ আপদ রোগ বালাইয়ের শিফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল অপসংস্কৃতি এবং কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং কোরআনি পদ্ধতিতে চিকিৎসা সেবা নেবার তৌফিক দান করুন। বন্ধুগণ, আমাদের বন্ধুদের দুটি প্রশ্ন করাই শেষ হলো। আমরা দেখেছি বন্ধুগণ আমাদেরকে অত্যন্ত দুর্দান্ত পারফর্মের মাধ্যমে উত্তর দিয়েছে। তাদের প্রতি অশেষ শুভকামনা জানিয়ে আমরা যাচ্ছি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে। বিজ্ঞাপন বিরতির পর থাকছে এই হাড্ডাহাড্ডি লড়াকু সৈনিকদের ফলাফল। ততক্ষণ অপেক্ষা করুন।
নিরাপদ ভ্রমণ ও হজ সেবায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী লতিফ ট্রাভেলস, ঐতিহ্যের ৬৩ বছর।
রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
বিজ্ঞাপন বিরতির পর সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের পঞ্চম গ্রুপের প্রতিযোগিতা উত্তর ফলাফল পর্বে। আমাদের এই গ্রুপটির নাম ছিল ইবনে সিনা গ্রুপ। এই গ্রুপে তিনজন দুর্দান্ত প্রতিযোগী পারফর্ম করেছে, নাম সকলেই জানেন তাদের। আমরা এখান থেকে মাত্র দুজনকে নিতে পারবো পরবর্তী রাউন্ডের জন্য এবং একজনকে এখান থেকে বাদ দিতে হবে। তারা তিলাওয়াতে এবং প্রশ্নোত্তর পর্ব প্রত্যেকটায় অত্যন্ত চমৎকার পারফর্ম আমাদেরকে উপহার দিয়েছে। কাকে রাখবো কাকে বাদ দেব এই সিদ্ধান্তটা নিতে আমাদের অনেকটা কষ্ট পোহাতে হয়। তো আসছেন যাকে বাদ দেব তার জন্য পুরস্কার নিয়ে ইনাম বিন সিদ্দিক, এবং তিনি নিয়ে আসবেন বাকি দুই বন্ধুর জন্য ইয়েস কার্ড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনি বলবেন, আর আপনার কথা অনুযায়ী যেটা করার আমি সেটা করব ইনশাআল্লাহ।
করবেন তাই না? তাহলে ইয়েস কার্ড দেন, ইয়েস কার্ড দেবেন আপনি আমাদের
এখানেও একটা কথা আছে, ইয়েস কার্ড আমি তাদের সামনে যাব, তারা নিয়ে নেবে।
নিয়ে নেবে।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ইয়েস কার্ড নেবে প্রথমেই আমাদের তাজিম আহমদ জন্য।
ওকে, তাহলে তোমার ইয়েস কার্ড তুমি নিয়ে নাও। আমি
মাথাটা নোয়াতে হবে।
হ্যাঁ নইলাম যেহেতু
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি আমাদের তাজিম ইয়েস কার্ড গ্রহণ করলো।
এখন তুমি পরে নাও।
এখন আর দুজন আছে, একজন হচ্ছে মাহফুজ আর আরেকজন হচ্ছে আব্দুল্লাহ আল ফাহাদ। এই দুজন থেকে কে পাচ্ছে ইয়েস কার্ড এবং কে নিচ্ছে পুরস্কার আমরা দেখব। প্রথমেই কে পাচ্ছে পুরস্কার। পুরস্কারটি মাহফুজুর রহমান নেবে? আপনি কাকে দিতে চান, নাকি আব্দুল্লাহ আল ফাহাদকে দেবেন?
আচ্ছা, দুজন থেকে যে কোনো একজনকে দেবো পুরস্কার, কিন্তু অনেকগুলো পুরস্কার এখানের ভিতরে কি আছে কিন্তু কেউই জানে না, এবং এটা কিন্তু লতিফ ট্রাভেলসের সৌজন্যে দেয়া।
কেউই জানে না, তাই না? আপনি বলে দেবেন নাকি? মাশাআল্লাহ, লতিফ ট্রাভেলস পুরস্কার দিচ্ছে।
হ্যাঁ,
আরো অনেক পুরস্কার আছে লতিফ ট্রাভেলসের পক্ষ থেকে।
পক্ষ থেকে। আচ্ছা, তোমরা কি জানো যে এই প্রোগ্রামটা হচ্ছে লতিফ ট্রাভেলসের সৌজন্যে হয়? জানো? জি, ওকে, ওরা জানে।
মাশাআল্লাহ।
এখন আমি কি পুরস্কার দেবো নাকি কার্ড দেবো?
আপনি কি দেবেন? আপনি পুরস্কার দিয়ে দেন।
আচ্ছা, তোমরা কি নিতে চাও বলো, তুমি কি নিবা?
Yes card.
পুরস্কার নিতে চাও না?
অনেকগুলো পুরস্কার এখানে আছে।
আর মাহফুজকে নিতে চাও পুরস্কার নাকি ইয়েস কার্ড?
বাবু, তুমি কি নিবা?
Card.
হ্যাঁ, ইয়েস কার্ড তো আমার কাছে একটা আছে, দুইজন থেকে যে কোনো একজন।
তুমি ইয়েস কার্ড চাও? এখান এই একটা ভাগ করে দুইজনে দিয়ে দেন,
অনেক শক্ত এটা, দেখো তো তুমি এটা কি ছিঁড়তে পারবা কিনা।
এটা ছেড়া যাবে না। তাইলে এটা একজনকে দিয়ে দেন, আপনার ডানে দিয়ে দেন,
ইয়েস কার্ডটা আমি খুলে নিই।
আপনার ডান দিকে দিয়ে দেন পুরস্কার, আর বাম দিকে স্কার্ট।
পুরস্কার
তাহলে দেখতে পাচ্ছি আমরা আব্দুল্লাহ আল ফাহাদ পাচ্ছে পুরস্কার। আব্দুল্লাহ আল ফাহাদের জন্য লতিফ ট্রাভেলসের পক্ষ থেকে রয়েছে আকর্ষণীয় পুরস্কার, গিফট হ্যাম্পার, এবং আমাদের মাহফুজুর রহমানের জন্য ইয়েস কার্ড। সে আসছে পরবর্তী রাউন্ডে আপনাদেরকে আবারও চমৎকার তিলাওয়াত শোনানোর জন্য এবং তার প্রশ্নের উত্তর নিয়ে।
আমি দিয়ে দেবো।
জি অবশ্যই। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন লতিফ ট্রাভেলস নিবেদিত রমজানের পরশ পাওয়ার্ড বাই অচিনপুরী ফাউন্ডেশন। দেখছেন কাতিব টিভির পর্দায়। আজ আমরা ছিলাম পঞ্চম পর্ব তথা ইবনে সিনা গ্রুপ নিয়ে। এই পঞ্চম পর্বের প্রতিযোগিতার মধ্য দিয়ে এবং ফলাফল ঘোষণার মধ্য দিয়ে আমাদের প্রথম রাউন্ডের প্রতিযোগিতার কার্যক্রম সম্পন্ন হলো। ইনশাআল্লাহ দেখা হচ্ছে সেমিফাইনাল রাউন্ডে। ততক্ষণ কাতিব টিভির সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। পবিত্র মাহে রমাদানের মহিমায় নিজেকে মহিমান্বিত করুন। আল কোরআনুল করিমের তিলাওয়াত ঘরে ঘরে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক ফালে চাঁদে হাসে দিগন্ত, হৃদয় জাগাও ফেরে বসন্ত। চৈত্রের খরা শেষে মুমিনের বুক জুড়ে নেমে আসে খুদার আরশ। জীবনে জাগুক হৃদয়ে লাগুক মাহে রমজানের পরশ। রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
Katib TV আয়োজিত লতিফ ট্রাভেল রমজানের পরশ, পাওয়ার্ড বাই অচিনপুরী ফাউন্ডেশন। রমজানের পরশ, জীবন হোক মহিমান্বিত।